গড়াই নদীর দক্ষিণে সীমান্ত ঘেঁষা এক জনপদ ঝিনাইদহ তিন, অর্থাৎ মহেশপুর ও কোটচাঁদপুর। এ মাটির ইতিহাস যেমন রক্তাক্ত, তেমনি প্রতিরোধের প্রতীকও বটে। মুক্তিযুদ্ধের সময় এই সীমান্তই ছিল গেরিলাদের গোপন পথ, আর পরবর্তী সময়ে এখানকার হাটবাজারে রাজনীতির হাওয়া বদলেছে ঠিক গড়াইয়ের ঢেউয়ের মতোই, কখনো উত্তাল, কখনো স্থির। মহেশপুরের মাটিতে এখনো মানুষ গল্প করে শহীদুল ইসলাম মাস্টারের, সেই প্রিয় নেতা যিনি একসময় BNP র প্রতীকী মুখ ছিলেন এই জনপদের প্রতিটি প্রান্তে। কিন্তু সময় বদলেছে। Awami League এর ষোলো বছরের একচ্ছত্র আধিপত্য আর ধারাবাহিক বিতর্কিত নির্বাচনের পর আজ ঝিনাইদহ তিন আবার দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। তিনশো আসন সিরিজের আজকের পর্বে স্বাগত। এটি দেশের সংসদীয় আসনের তিরাশিতম আসন। ঝিনাইদহ তিন আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ তিন হাজার দুইশো চব্বিশ জন। এর মধ্যে পুরুষ দুই লাখ তিন হাজার নয়শো চুয়াল্লিশ এবং নারী এক লাখ নিরানব্বই হাজার দুইশো সাতাত্তর। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন তিনজন। ভোটারদের কথায় এখন প্রতিধ্বনি, ভোটের মাঠে চাই শান্তি, চাই উন্নয়ন, চাই আমাদের নেতা। কেউ চায় ভাঙা রাস্তা মেরামত হোক, কেউ চায় সীমান্ত এলাকায় তরুণদের জন্য কর্মসংস্থান, আর কৃষকেরা বলেন ধান ফলাই কিন্তু দাম পাই না। এসব দৈনন্দিন বেদনার মধ্যে গড়ে উঠছে ঝিনাইদহ তিনের আগামী নির্বাচনের চরিত্র। জেলার চারটি আসনের মধ্যে এই আসনে Jamaat-e-Islami সবচেয়ে শক্তিশালী সংগঠন। স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত তাদের সাংগঠনিক ভিত্তি একদম নিচ পর্যন্ত ছড়িয়ে আছে। জামায়াত ইতোমধ্যে ঘোষণা দিয়েছে তাদের একক প্রার্থী অধ্যক্ষ মতিয়ার রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান ও পরিচিত ইসলামী বক্তা। ধর্মীয় সংযোগ, স্থানীয় পরিচিতি আর নিরাপদ নেতৃত্ব এর ভাবমূর্তি নিয়ে তিনি এখন মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন। ব্যানার, পোস্টার, উঠান বৈঠক সবখানেই তার নাম উচ্চারিত হচ্ছে পরিবর্তনের প্রতীক হিসেবে। কিন্তু রাজনৈতিক মাঠে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে BNP. এই আসনে তারা একাধিক সম্ভাব্য প্রার্থী নিয়ে দৌড়ঝাঁপে ব্যস্ত। তাদের মধ্যে রয়েছেন আমিরুজ্জামান খান শিমুল, BNP র জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক, রুহুল কুদ্দুস কাজল, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, মেহেদী হাসান রনি, প্রয়াত এমপি শহীদুল ইসলাম মাস্টারের সন্তান ও মহেশপুর উপজেলা BNP র সভাপতি এবং সঙ্গীত শিল্পী ও সাবেক জাসাস নেতা মনির খান। এই চারজনের মধ্যে যেই মনোনয়ন পান না কেন, ভোটের ময়দানে জামায়াতের অধ্যক্ষ মতিয়ার রহমানের বিপরীতে একমাত্র প্রতিদ্বন্দ্বী হবেন BNP র প্রার্থী। যদি BNP ঐক্যবদ্ধ থাকে, লড়াই হবে সমান সমান, আর যদি ভাঙন দেখা দেয়, জয় চলে যাবে জামায়াতের ঝুলিতে। এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশও একক প্রার্থী দিতে চায়। তাদের প্রস্তুতি চলছে জেলা পর্যায়ে। এছাড়া গণ অধিকার পরিষদ ও বাসদও প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে বাস্তবতায় এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে BNP বনাম জামায়াতের মধ্যে।
ঝিনাইদহ তিনের রাজনীতির ইতিহাস এক প্রকার চক্রাকার কবিতা, যেখানে জয় পরাজয়, পুনরুত্থান বারবার ফিরে আসে ভিন্ন রূপে। এই তালিকায় বলে দেয়, একসময় এই আসন ছিল BNP র অবিচল ঘাঁটি, যা পরবর্তীতে নানা বিতর্ক, কারচুপি ও ভোট বঞ্চনার কারণে Awami League দখল করে নেয়। ঝিনাইদহ তিন আসনের রাজনৈতিক ইতিহাস যেন বাংলাদেশের রাজনীতিরই প্রতিচ্ছবি, উত্থান, পতন আর পুনর্জাগরণের গল্প। উনিশশো ছিয়াশি সালে এই আসন থেকে জয় পান জামায়াত ইসলামের প্রার্থী এ এস এম মুজাম্মেল হক। কিন্তু দুই বছর পর উনিশশো আটাশি সালে জাতীয় পার্টির শামসুল হুদা খান পাল্টে দেন সেই সমীকরণ। এরপর উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত একটানা চার দফা জয় পান BNP র জনপ্রিয় নেতা শহীদুল ইসলাম মাস্টার, যিনি এই জনপদের রাজনীতিতে কিংবদন্তি হয়ে ওঠেন। তবে দুই হাজার আট সাল থেকে পাল্টে যায় দৃশ্যপট। Awami League এর প্রার্থী শফিকুল আজম খান জয়ী হয়ে দীর্ঘদিনের নীল পতাকার রাজত্বে আনেন সবুজ লাল পরিবর্তনের ঢেউ। এরপর দুই হাজার চোদ্দ সালে জয় পান নবী নেওয়াজ, দুই হাজার আঠারো সালে ফের শফিকুল আজম খান, আর দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে জয়ী হন সালাউদ্দিন মিয়াজি। তিন দশকের এই রাজনৈতিক যাত্রা প্রমাণ করে ঝিনাইদহ তিন কখনোই এক দলের স্থায়ী দুর্গ নয়। এখানে ভোটের হাওয়ায় বদলায় সময়, নেতা আর জনমানুষের আশা নিরাশার ছন্দে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে শুরু হয় এক নতুন অধ্যায়। Awami League নিষিদ্ধ হওয়ার পর দেশের রাজনীতিতে তৈরি হয় এক শূন্যতা, যা দ্রুত পূরণ করে Jamaat-e-Islami ও BNP দুই পুরনো প্রতিদ্বন্দ্বী। এখন জামায়াত আছে সবচেয়ে সংগঠিত অবস্থানে, আর BNP মরিয়া নিজেদের হারানো জমি ফিরে পেতে। ঝিনাইদহ তিন সেই পুনরুদ্ধারের প্রতীক হয়ে উঠতে পারে, অথবা জামায়াতের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে এখান থেকেই। মহেশপুরের সীমান্তে দাঁড়িয়ে এক প্রবীণ শিক্ষক বললেন, আগে এখানে রাজনীতি মানেই ছিল শহীদুল মাস্টারের নাম, এখন নতুন প্রজন্ম খুঁজছে শান্তি আর সত্য নেতৃত্ব। গোধূলি নামছে, দূরে গরুর ঘণ্টা ধ্বনি বাজছে, আর মানুষের মুখে ভেসে আসছে একটাই প্রশ্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মহেশপুরের ভোট কাকে দেবে ভবিষ্যতের দায়িত্ব? এই ছিল তিনশো আসন সিরিজের ঝিনাইদহ তিন পর্ব, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর ভবিষ্যতের রাজনীতি মিলেমিশে গড়ে তুলেছে এক নাটকীয় অধ্যায়।